Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর, মানে সরস্বতী পুজোর দুদিন পরে ব্লগ এটা। তো আমরা তো আমোদপুরে আছি জানো। তো আজকে হবে সরস্বতী পুজোর বিসর্জন। তো আজকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য স্টার্ট করছি। তো আমাদের আজকে বিসর্জনে একটু মৎসবের আয়োজন করা হয়েছে এখানে। তো এখানে খিচুড়ি মৎসব হবে। তো এখানে সব কেটে বেটে রাখা আছে। আর এদিকে রান্নার সমস্ত কিছু রেডি করা আছে, মানে রান্না চাপালেই হয় আর কি, সব কিছুই রেডি। তো আজকে মেনুতে কী কী আছে না আছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবই, আর বিসর্জনে কী কী হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা আমার দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে বিসর্জন হচ্ছে আর বাচ্চারা খুবই এই পুজোটা আনন্দ করলো। আর এই ডিজে লাইট লাগে একটু নাচানাচি হয়েছে ওদের। তো এবার ঠাকুর বিসর্জন করতে বেরোনো হবে। তো সন্ধে হয়ে গেছে, তো এখন ঠাকুরটাকে বাইরে বের করা হবে। আর বাইরে নিয়ে যাওয়ার পরে আরও কী কী আচার অনুষ্ঠান আছেন সেগুলোও শুরু হবে। তো এখানে সরস্বতী পুজোতে এসে আমাদের খুবই ভালো লেগেছে। আর সরস্বতী পুজোটা আমাদের ভালোভাবেই কাটলো, খুবই এনজয় করলাম এখানে এসে। আর সরস্বতী বিসর্জন হয়ে যাচ্ছে, মনটা একটু খারাপ লাগছে। আর বাচ্চারাও এখানে প্রচুর মানে নিজেরাই একটু আলপনা দেওয়া থেকে বেলুন দিয়ে সাজানো থেকে সমস্ত কিছু নিজেরাই করছে। ওরাও খুব এক্সাইটেড সরস্বতী পুজোটা নিয়ে দেখলাম এখানে। তো ভালোই এরকমভাবেই প্রতি বছর তোমাদের ভালোই কাটুক। তো যাই হোক, বাবিও এখানে রেডি হয়ে নিয়েছে, ও বিসর্জন করতে যাবে। এখানে পুকুর আছে, ওই পুকুরেই বিসর্জন হবে। তো ঠাকুর বের করা হয়েছে, এখানে রেখে একটু আচার অনুষ্ঠান আছে, সেগুলো হবে। তো আমিও এই আচার অনুষ্ঠানে যোগ দেবো। আর এদিকে যে রান্না বসে গেছে, এখানে খিচুড়ি হবে। আর আরও কী কী মেনুতে আছে সেগুলো তো শেয়ার করব পরে, তো দেখতে থাকো। তো খিচুড়ি তো এদিকে বসে গেছে, সেই জন্য এখানে মশলাগুলো রেডি করে মানে দিয়ে দেওয়া হবে। কারণ আবার ওদিকে বিসর্জন করতে চলে গেলে আর ওদিকটা দেখা যাবে না, সেই জন্য কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইয়ে তেলও দিয়ে দেওয়া হয়েছে মশলা করার জন্য। খিচুড়ির মশলাটা আগে কড়াই করে নেওয়া হবে, তারপরে আরও সবজিগুলো পরে হবে। তো এখানে মশলাগুলো সব একসঙ্গে মিক্স করে নেওয়া হচ্ছে। আর এই যে তেল দেওয়া হয়েছে, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো দেওয়া হলো। তারপরে পুরো ফোড়নে দেওয়া হচ্ছে পাঁচ ফোড়ন আর একটু জিরে। আর এখানে আদা ধনে, তারপরে জিরে গুঁড়ো সমস্ত কিছু বেটে মিক্সড করে বাটিতে ওই মশলাটা তেলের মধ্যে কষানো হবে। তো তেল গরম হয়ে গেছে, এবার বাকি মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে আস্তে আস্তে, আদা বাটা। তো ভালো করে মশলাটা ভালো করে কষালে তারপরে খিচুড়ির মধ্যে দেওয়া হবে, সেই জন্য আলাদা কড়াই করে নেওয়া হচ্ছে।
তো এখানে তো মশলাটা ভালো করে কষানো চলছে, আর খিচুড়ি হবে সবজি দিয়ে 5 রকমের, আর এদিকে বাঁধাকপির তরকারিও হবে। তো সেই জন্য এখানে বাঁধাকপির তরকারিও বসিয়ে দেওয়া হয়েছে। এই দেখুন আমাদের খিচুড়ির কালার চলে এসেছে। তো খিচুড়িটা এখন দেরি আছে সবজিগুলো সেদ্ধ হতে বা চাল সেদ্ধ হতে, আর সেদ্ধ হোক এদিকে। আর এদিকে আরও যে অনুষ্ঠানগুলো বাকি ছিল বিসর্জনে সেগুলো শুরু হয়েছে। তো এখানে এখন ঠাকুরকে বরণ করা হবে, আর এদিকে বিসর্জনের মানে যেগুলো করার আর কি সেগুলো হচ্ছে। তো আমারও এখানে খুব ভালো লাগছে এগুলো। তো বরণ করা হয়ে গেছে। এখন এই যে 7 পাক ঘোরা হচ্ছে সবাই একবার করে, আর ওই যে হাতে পানের বোটার মধ্যে একটু তুলো দিয়ে ওইটা একটু আগুনে সেঁকা করে কালি করে ওটা সরস্বতীর গালে ঠেকানো একবার করে সবাই মিলে। তো সেটা হচ্ছে, দিয়ে তারপরে ঠাকুর বিসর্জন করতে নিয়ে যাওয়া হবে। তো ঠাকুর বিসর্জন ওইদিকে বেরিয়ে গেছে, আর এখন আমি এখানে রান্নার কাছে চলে এসেছি আবার। তো খিচুড়িটাকে সবসময় নাড়তে হচ্ছে, কারণ তলায় নলে লেগে যাবে সেই জন্য। তো বারবার সবসময় নেড়েই যেতে হবে। তো আমি এদিকে খিচুড়িটা নাড়ছি, আর ওইদিকে একটা দাদা সবজিটা করছে। তো ঢাক ঢোল সব চলে এসেছে, এবার বিসর্জন নিয়ে যাওয়া হবে। তো আমি যাব না ঘাটে, বাবি মধুর সঙ্গে যাবে, আর আমি বাড়িতেই খিচুড়ি রান্নার জায়গাতে আর কি থাকবো। তো এদিকে আবার বিসর্জনটা বেরিয়ে যাক, ওই ছোটো ঠাকুর তো সেই জন্য সাইকেল করেই নিয়ে চলে যাচ্ছে, বাচ্চারা সবাই যাচ্ছে আর কি।
তো সবাই বিসর্জন করে বাড়ি চলে এসেছে। তো এখন খিচুড়ি বাঁধাকপির তরকারি হয়ে গেছে। এখন সবজি দিয়ে একটা টক হবে পাঁচমিশালি। তো টকের জন্য বড়ি ভাজা হচ্ছে। তো বড়িটা ভেজে আগে তুলে নেওয়া হবে, তারপরে সবজিগুলোকে ভালো করে কষানো হবে। তো সবজিও টকটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। আর এদিকে খেতেও বসে গেছে। সবাই অনেকক্ষণ আগেই এসেছিলো। তো সবাই বিসর্জন দেখার পরে তারপরে খেতে দেওয়া হয়ে গেছে। তো আমাদের মেনুতে আজকে কী কী ছিল? বাঁধাকপি, খিচুড়ি আর টক।
তো ফ্রেন্ড, আমাদের সরস্বতী পুজোটা ভালোই কাটলো। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, দেখতে পেলে আমাদের সরস্বতী পুজোটা কেমন কাটলো। তো কালকে বাড়ি চলে যাব। তো আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। ভাবি এই যে শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। বেশি রাত হয়নি, তো এখানে সবাই তাড়াতাড়ি শোয়, তো সেই জন্য তাড়াতাড়ি একটু শুয়ে পড়ছি। তো আজকের মতো এই পর্যন্ত, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। Tata, good night.